গুড ইভিনিং সবাইকে। আমাদের আজকে রান্নাঘরে আমরা চলে এসেছি, আর আজকে আর রান্না নয়, সামনে তুলে ধরছি কিছু আগেরই রান্না করার এরকম মানে যেগুলো আপনাদের দেখিয়েছি সেই রান্না আজকে সবাই মিলে বসে লাঞ্চের জন্য। তো দুপুরের খাবারে আজকে আমাদের কি কি থাকছে চলুন আপনাদের দেখাই। চলে এসছে আজকে লাঞ্চের কি কি রেসিপি কি। আরে বাবা, উচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর এদিকে উচ্ছে আলু ভাজা, সঙ্গে বোয়াল মাছের কষা।
কুমড়ো না, উচ্ছে আর আলু ভাজা।
তরকারি না, মাছের তরকারি, মাছের তরকারি।
হুম, অনেকে যেন বলে মাছের তরকারি। হ্যাঁ, মাছের তরকারি, এটা বোয়াল মাছের কষা।
হ্যাঁ,
এই আগেই মাছটা খেয়েছে, ওটা খেয়ে নাও তুমি। কেমন হয়েছে মশালা বোয়াল? আজকে এরকম বোয়াল মাছের কিন্তু রান্না আপনাদের আগেও দেখিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর কষা করে।
এই চর্বিটা তখন নরম, তখন হাড় ছাড় ছিল, এটা একটু নরম।
আর এই হচ্ছে
ওইটা মনে আছে, সে একটা পাকা বোয়াল তুমি এনেছিলাম, বড় বোয়াল।
কি, হ্যাঁ এই তো কিছুদিন আগেই দেখালাম।
পুরো এইটা কুকুর না,
তিতে লাগছে নাকি?
কুকুর না, অনেকদিন আগে।
কিছুদিন অনেকদিন আগে। এরকম উচ্ছে আলু ভাজা খুব ভালো। বোয়াল মাছ কষাটা হেভি লাগছে দেখতে। বোয়াল মাছের কষা একদম মশলা মশলা দিয়ে বোয়াল মাছ। অন্য সময় হয় ঝোল সবকিছু, এটা একদম মশলা বোয়াল। কি কি রান্না কি কি দিয়েছে এটার মধ্যে?
এটা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
বলতে ঝাল।
কি ঝাল?
হুম।
ওই লঙ্কা শুনে ঝাল ভেবেছি।
হুম, উচ্ছে আলুটা কি এমনি ভাজা নাকি?
হ্যাঁ, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
আগে পেঁয়াজ টেয়াজ কিছু দেওয়া হয়।
ওটা হেভি ছিল কিন্তু পেঁয়াজেরটা দারুণ।
হ্যাঁ, ওইটি ভালো লাগে।
হুম, টেস্টি। দেখো উচ্ছে আলু খাচ্ছে আর সঙ্গে একটু বোয়াল মাছের চর্বি।
চর্বি।
চর্বি না চর্বি? চর্বি,
চবরি না, চর্বি।
তেল, তেল, মাছের তেল, এটা বোয়াল মাছের তেল খুব উপকারী জিনিস।
একই হলো না,
তেল আর চর্বিটা আলাদা বাবা,
মাছের তেল আলাদা,
মাছের তেল আলাদা।
মাংসের চর্বি টর্বি এগুলো আলাদা। কিছু মাংস মাছে হয় ভিতরে আবার তেলের সঙ্গে, ঠিক আছে। এটা স্কিন, মাছের তেল যেটা বলে মাছের স্কিন। এটা এই সাইজটা মোটামুটি ঠিক আছে, তাই না? বোয়ালের এই মাছটার টেস্টও ভালো হয়।
আমি যখন এনেছিলাম তখন অনেক শক্ত স্কিন ছিল।
হুম, ওটা অনেক বড় মাছ, অনেক অনেক বড় মাছ।
অনেক বড় মাছ, তোর মধ্যে চর্বিও ছিল, স্কিনটাও শক্ত ছিল।
হ্যাঁ, ওটা অনেক বড় মাছ ছিল বাবা, অনেক বড়। কি হলো, ঝাল লেগে গেল নাকি? এমন কিছুই নেই তো ঝালের।
দুটো
ভালো হয়েছে না? ঝাল হয়েছে নাকি এটা?
না না,
ঝাল ঝাল করছে।
খুব চেপে রয়ে গেছে।
যত পাকা মাছ তত চামড়াটা মোটা।
হ্যাঁ,
আগের দিনেরটা অনেক বড়ই এটা এসেছিল। এই মাছের স্ট্যান্ডার্ডটি ভালো।
না পুরো মাখবো না আগে, তুমি জানো না পুরো মাখবো না, তার জন্য
আস্তে অল্প অল্প করে মেখে দেবে। কেমন মাছের টেস্টটা? ঠিক আছে?
হুম।
হুম, উমা, তেলটা খাওয়া গেছে নাকি? ও তেলটা আবার সাইড, তেলটা সাইডে চলে গেছে।
নেই দেখো লাস্টেই খাবে।
ছিল।
হুম,
খাওয়াতো মাঝে মধ্যে
আগে হতো কিন্তু এই আসর করা, জানো তো,
হ্যাঁ, এইখানে যখন
আমাদের হ্যাঁ,
পিটি প্যারেড হতো না?
এইখানে আসর হতো না, ওই যে সুকান্ত স্কুলের
হ্যাঁ হ্যাঁ, পিটি প্যারেড করা হতো। কি ওখানে বোয়াল মাছ
আমাদের প্রাইমারি স্কুলে আর খাওয়াতো। আর হচ্ছে লাগছে কেমন, আমরা বলবে, তোমরা বলবে বেশ বেশ।
লাগছে কেমন?
মানে খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া লাগছে কেমন বলে বেশ বেশ।
হুম,
আসর হতো, কতদিন পরে যে শুনলাম এটা, তাই না? খুব ভালো জিনিস।
পিটি
হুম,
ওই যে সোনারা যা করে স্কুলে স্কুলে সব দেখতে।
হুম।
ভাতটা মেখে নাও, মেখে নাও, আরে খাও একটু tel boyal।
না, অত ভাত খেতে পারবো না, কারণ ওই লুচি ফুচি খেলাম না।
লুচি পরোটা,
হুম, আজকে কিন্তু লুচির থেকে পরোটাটা একটু আনকমন ভালোই ছিল, তাই না?
পরোটাটা হালকা,
গার্লিক বাটার নান ছিল।
গার্লিক বাটার নান ছিল।
গার্লিকটাই শুধু ছিল না, বাটার নান ছিল।
বাহ, আজকে বন্ধুরা খেয়েছি হচ্ছে দোকানের দোকানের পরোটা, ঠিক আছে।
মানে পরোটা পুরো হালকা।
আমরা টিচার্স ডের জন্য বাইরে গেছিলাম, আমাদের সবারই ছুটি, চারিদিক কেউ বেরোনো হয়নি, আর যাওয়া হয়েছিল
হুম।
টুপটুপের স্কুলে, ঠিক আছে, খুব সুন্দর ওদের প্রোগ্রাম হয়েছে, সব হয়েছে, সবাই ড্রেস আপ সুন্দর সুন্দর করে সবাই গেছিল।
হ্যাঁ,
আর ফেরার সময় নিয়ে এসেছিলাম পরোটা, খুব নরম, টেস্টি আর ভালো।
খুব নরম টেস্ট।
মাঝে আমরা যদি খেতাম বাইরে, খুব কমই খাচ্ছিলাম যে বাইরে খাবো, তো বিভিন্ন কচুরি, ডালের কচুরি, ছাতুর, তারপরে কড়াইশুটির কচুরি, তাই না, রাধা বল্লভী, এগুলো এনে এনে খাচ্ছিলাম।
কি পল্লবী?
রাধা বললো
রাধা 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 পল্লবী না বল্লভী,
আগে একচেটিয়া বিয়ে বাড়িতে রাধা বললে
হ্যাঁ
আমার মামার বিয়েতে, মাসির বিয়েতে রাধা বল্লভী।
রাধা বল্লভী, হ্যাঁ ওটা একটা নতুন ট্রেন্ড আসে এক এক সময়। তো আজকে ছিল নান, এবার অত তেল দেখে না আমি আর
পরোটা কিন্তু একদম তেল নেই, একদমই তেল ছিল না, মানে কি সুন্দর, যেমন পাতলা তেমন নরম, কিন্তু তেল কম।
খুব লিমিটেড। হুম, একদম একদম
তেল কম বলতে তেল কেউ খুঁজে বের করতে পারবে না ধরে, কিন্তু কি সুন্দর টেস্ট।
ঠিক। তাড়াতাড়ি কেন টেস্ট হয়েছে বলটা?
হুম।
তোমরা কি বল খেতে নাকি আগে এইভাবে?
আমার ঝোল মানে আমরা কষা কষা খেতাম।
হুম, এই ধরনের বোয়াল, মানে তোমরা বোয়াল খেতে তো আগে?
হ্যাঁ,
ও, বোয়ালের ঝোল আর এই বোয়ালের কষাটা কিন্তু আলাদা। বোয়ালের কষা আমি প্রায় সময় খেতাম হচ্ছে, আমরা কখন বলতো,
ঝোল মানে একেবারে ঝোল না।
মানে হ্যাঁ, মাখা মাখা আর কি। আর এই তেল বোয়ালটা ফার্স্ট, মানে বাবা অফিসে যা যায়নি, মানে যায়নি বলতে কি অফিসের জন্য গেছে, গিয়ে আবার ফিরে আসতে হয়েছে কারণ ট্রেন গন্ডগোল, ট্রেন গন্ডগোল। ফিরে আসার সময় বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসছে গোটা, ঠিক আছে। আর ওই পাশে রান্নাঘরটা ছিল, ওটার মধ্যে মা ওই মশলা টশলা এটা সেটা অমুক তমুক, ব্যাস বাবা একবারে বোয়াল মশলা দিয়ে বসিয়ে কষিয়ে তেল লাল লাল মশলা দিয়ে বোয়াল, কি যে টেস্ট। তুমি একবার মা বানিয়ে দিয়েছিলে, এসে নিয়ে গেছিলে অফিসে?
অফিস অব্দি যাইনি, বাড়িতে খেয়েছি, তারপর খেয়েছো, তারপর তুমি কাজে যাচ্ছিলে, তারপর মায়ের ফোন এসছে, মায়ের শরীর খারাপ হয়েছে, তারপর তোমায় ফোন করলাম, তুমি আবার নেমে গেলে অটোতে।
ও ও খেয়েছো খেয়েছো, হ্যাঁ। হুম, ও হ্যাঁ, ওই সেটা টেস্ট ছিল তাই না তেল বোয়ালটা? তোমার ওইটাই ফার্স্ট ছিল তেল বোয়াল খাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আজকে বলছিলে না যে মাছ একবারে মশলা দিয়ে বসিয়ে সব দিয়ে করা যায় একটা সুন্দর, সেইভাবে করেছো তাই না?
তাই করেছি।
এটা ভালো এরকম ইসেতে খুব কিন্তু চিতল উঠছে জানো তো বাজারে।
হ্যাঁ,
হুম, চিতল উঠছে, খুব চিতল।
চিতল সেই পেটিগুলো তুমি আনো না,
পেটিগুলোই ঠিক আছে, এই ঘাড়াটা তোমার খুব কষ্ট হয়, কিন্তু ওই ভিডিওটা মানে আজকেও দেওয়া হলো না নাকি দিয়েছিলাম?
এই যে কোনটা বল?
মুইঠা, মুইঠাটা দেওয়াই হয়নি না ভিডিওটা, খুঁজতে হবে কোথায় রয়েছে।
হ্যাঁ, আদৌ আছে নাকি ফোনে দেখি।
না না, ওইটা তো অন্য জায়গায় রাখা, ব্যাকআপে, ওই এক্সটার্নাল হার্ড ড্রাইভে, নালে ওই কম্পিউটারে, নালে না ল্যাপটপে ব্যাকআপ নেই।
মাছ
খুব ভালো।
অল্প কথায় বড় বোয়াল হলে রাঘব বোয়াল।
রাঘব বোয়াল, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, রাঘব বোয়াল, রাঘব বোয়াল। সেইটার থেকে এসেছে নাকি রঘু ডাকাত, বড় ধরনের ডাকাত।
না। হ্যাঁ
সেই তো রঘু ডাকাত, কালী ঠাকুরের খুব বড় সেবক এসেছিল।
দেখা ভক্ত
হুম, বাহ, খুব ভালো বলেছো তুমি, তুমি খুব ভালো বলেছো একদম। এটাকে কি মিমিক্রি বলা যায়? হুম। এই কি হয়েছে আজকে? দইটা ঠিক হয়নি তাই?
না, কিছুই জমছে না। আর একদিন আরেকদিন এরকম হলো, আর আজকে
সাজটা না বাইরে ছিল না, আগে আগে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
না না, এই তো একটু আগে ফ্রিজে ঢোকানোর জন্য দিলাম, দেখলাম সেই দুধের মতো কত জাল দিয়ে দিয়ে মা যে কমিয়েছে।
না না, নিয়মে কিছু ভুল হচ্ছে না। আগের দিন এত সুন্দর মোটা দই গাঢ় খেলাম।
আগের দিন যেমন জমেছে, আর এতদিন তো জমে গেছে, কিন্তু এর আগে একবার জমলো না,
আমি সেদিন মাংস দেওয়ার জন্য বাইরে থেকে দই আনলাম।
ওইটা দিয়ে করলো, সেটা আবার জমলো।
হ্যাঁ।
আজকেও
হুম
রসগোল্লাটা শেষ,
কিন্তু ছাঁচ দিয়েছিল ভালো।
হুম।
রসগোল্লাটা শেষ।
রসগোল্লা থাকেনি খেয়ে।
রসগোল্লা গরম গরম কপা কপ খেয়েছে, কি সুন্দর টেস্টি। তোমাকে এখন একটু খাওয়ার পরে মিষ্টি খেতে ইচ্ছে করছে? বলবো নাকি? এক বাটি মিষ্টি দাও, পায়েস দাও, একটু টক দই হলেই হবে বলো তোমার। টক দই আমাদের খেতে খেতে এমন হয়েছে না, শেষ পাতে মিষ্টির থেকেও বেশি এসেনশিয়াল হচ্ছে টক দই, তাই না?
হুম
আর বাইরের টক দই তুমি যে আগের দিন খেলে না, ঘরের টক দই খেতে খেতে এমন হয়েছে ওইটা টেস্ট লাগে না সহজে।
হুম না,
ওই বোয়াল মাছের ওই জায়গাটা তেলটাই সবচেয়ে ভালো পিছনে, তাই না? লেজের দিকটা।
মাছটা দেখে তারপর কাঁটা কম।
হুম।
আমরা সহজে পেটিটা আনি না, বোয়াল মাছের মাথাটা নেয় কিন্তু অনেক লোক, ভালো টেস্ট।
কি বললো, পেটিটা আনি না বললো না কি বললো?
আনি না পেটিটা, বোয়াল মাছের পেটি আনি না।
ও আচ্ছা, আমরা পেটি বাদ দিয়ে আছে বোয়াল মাছের
অন্য মাছের যেমন পেটিটা আনি, হ্যাঁ পেটিটা আনি না, বোয়াল মাছের লেজাটা।
লেজাটা
হুম
আমি যখন দেশ বাড়ি থেকে আসি, শেষ
বলে এত বড় বোয়াল মাছ দিয়ে গেছে।
হুম।
এত বড় বোয়াল একদম মানে অন্তত চার পাঁচ কিলো
বাহ, ও বাহ, তো ভালো বোয়াল, চার পাঁচ কিলোর বোয়াল মানে হেভি বোয়াল।
দিয়েছে।
হুম।
রান্না টান্না করে খেয়েছে, আরে নিয়ে এসছে আমাদের জন্য।
পথে খাবে বলে।
হুম,
হুম হুম
হ্যাঁ।
বাবারা খেতাম না, আমরা ছোটরা ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তোমার বাবা কি নিরামিষ?
এই এরম ভর্তি ভর্তি টিনে মুড়ি
হুম।
হুম
চিড়ে সব কিছু নিয়ে করে টরে নিয়ে এসছে।
হুম।
আর রাস্তায় বা পুলিশ আবার চেক করছে ওর মধ্যে।
আচ্ছা, কিছু আছে নাকি?
কিছু আছে নাকি, এটা তো চেক করবি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
শেষ আশা দেশ বাড়ির থেকে সবাই কি কান্নাকাটি, নদীর পাড়ে দাঁড়িয়ে।
হুম। টিভিতে বইতে যেরকম দেখায় না,
হুম
হম, একদম তাই।
হ্যাঁ, এখনকার যেরকম বইতে দেখায়, কিভাবে দেখায় বলো তো, মানে এই যে আমরা শুনলাম, বা যদি আমরা রাইটার হতাম বা ওই প্রডিউসার ডিরেক্টর হতাম, এই ধরনের জিনিস, যে কোনো বই বানাচ্ছি রিয়েলিস্টিক ঘটনার উপর থেকে এখানে
হুম হুম।
কি হচ্ছে এটা?
আমার বাবাকে সবাই খুব ভালোবাসতো,
হুম।
হিন্দু মুসলমান সব নির্বিশেষে।
হ্যাঁ, উভয়ই ওখানে তো ওরকম ব্যাপারই আদার্স ছিল না, মানুষ সবাই একসঙ্গে থাকলাম, খেলাম, ঘুরলাম।
বললাম মুসলিম ছেলে এসে আমাদের বাড়িতে তিন মাস থেকে গেল, তিন মাস থেকে মুক্তি ফৌজের সময়।
তাহলে বাহ।
তারপর তিন মাস পর দেশে গেল, তখন বড় পোস্টে ও চাকরি পেল। তারপর মেজদা টেজদা গেছে, ও গাড়ি করে নিয়ে ঘুরিয়েছে।
হুম। মুক্তিযোদ্ধা। হুম।
হুম,
হুম। এরকমই থাকা উচিত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে।
আমার বাবা কিন্তু তখন, আমার বাবা ব্রাহ্মণ না, এবার গোরা, কিন্তু তা তখন বলেনি যে ওকে রাখা চলবে না।
হুম। এটাই তো।
সবার মধ্যে ভালোবাসা না থাকলে মানুষই বাঁচে না।
কারেক্ট কারেক্ট, এইটাই এটাই তো, মানুষ সবার আগে মানুষ, সবাই যে একসঙ্গে করে।
ওর বাবাকে ওই যে তখন তখন খুন করেছিল বলে আমার বাবার সঙ্গে বন্ধুত্ব ছিল ওর বাবার,
তাহলে
হুসেন খান।
প্রচুর প্রচুর লোক আছে যখন, মানে
ওদের বাড়ির থেকে সব ফসল হতো, সব দিয়ে ঘটি করে দুধ দিয়ে যেত, আমার মনে আছে।
বাহ।
এত বড় ঘটি, মানে এক দেড় কিলো একটা ঘটিতে আমাদের দুধ দিয়ে যেত ওদের বাড়িতে।
এইসবই কিন্তু একটা বইয়ের চিত্র, জানো তো? কেউ যদি যারা সুন্দর রাইটার লেখে, এই যে ভাবতে পারে, এক্সিকিউশন করা।
এই জায়গাটা এরকম হবে, এই জায়গাটা
মা রাইটার হলে ভালো হতো।
হ্যাঁ,
এরকম, এই জায়গাটা এরকম হবে,
হুম।
মা রাইটার হলে ভালো ভালো হতো।
এই পরিস্থিতিটা
তুমি তো রাইটার ছিলে তো এক সময়, তুমি লিখতে কি সব, তাই না? কবিতা বানাতে।
মাথা নিচু করে দিয়েছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, বানাতে কিন্তু।
বুঝে এখনো দেশ বাড়ির সেই ছবিটা,
ও সুন্দর বসে বসে গল্প লেখে কিন্তু মাম্মা।
হ্যাঁ,
বেড়ার বাড়ি কিন্তু
সে যেরকমই হোক, যেরকমই হোক।
সেই ছবিটা, তারপরে বন্যার সময় সেই ছবিটা, ঝড় হচ্ছে টিন উড়ে যাচ্ছে সেই ছবিটা মনে পড়ে এখনো
হ্যাঁ, বাহ। হুম, পুরনো সব দিনের কথা। হ্যাঁ, কত সুন্দর ছিল।
স্মৃতি। বাড়ি গেলে মেজদা এইগুলো গল্প করে, মেজদা মেজদি,
ওরা তো সিনিয়র, বড় ছিল অনেক।
হম
একদিন ওদের কথা শুনবো, ওনাদের সবার একটা আলাদা আলাদা করে এটা, এটাও কিন্তু বলতে গেলে একটা পডকাস্ট, কারেক্ট?
হ্যাঁ,
এটাও একটা বলা গেলে এটাও একটা পডকাস্ট এই ধরনের আমাদের।
মেজদি বলতে পারতো ভালো,
হুম। কেন মেজদি কি বেশি দিন ছিল নাকি?
ডিটেলস ভালো বলে।
অনেক বড় অব্দি তখন
মেজদি মানে হচ্ছে উনি তো, ওই যে ফুলটু।
টুসির মা,
ও আচ্ছা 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 আচ্ছা। হুম। উনি হচ্ছে বড় মাসি।
সেজেও আছে, সকালে ভুলে গেলাম।
বড় মাসি কে? ও আচ্ছা, নন্দ দিদা। ও, আমি না ওনাকে চিন- বুঝ- চিন- মানে চিনতাম, মানে চিনতাম তো, মানে সে গিয়ে দেখেছিলাম, কিন্তু ভুলেই গিয়ে।
আমার বড়দির মুখটা পুরো আমার।
মায়ের মতো,
ও।
পুরো মায়ের মতো।
ভোলা একদিন ফোন করেছিল যে ছোট মাসিকে দেখি ভিডিও।
হুম।
ভোলার সঙ্গে আমার আবার খুব বন্ধুত্ব ছিল, মানে ও আমার থেকে কয়েক বছরের ছোট।
আচ্ছা, উনি কার মেয়ে?
বড়দি
মাসির মেয়ে।
ও আচ্ছা।
হুম।
আমি আরো ভাবতাম কি এই সম্পর্কটা আমাদের যেমন মনাদির সঙ্গে দুলি পিসির সঙ্গে জ্যাঠতো খুড়তুতো, এটা কিন্তু নিজের আপনের থেকেও বেশি।
আমার কোনো জেঠু ছিল না, আমার ওই এক কাকা আর বাবা।
হ্যাঁ। আচ্ছা, মানে আমরা ওই আর জেঠতুতো খুড়তুতো যেরকম ব- আমরা ভাবি যে আমাদের আপন লোকের থেকেও বেশি, মানে মানে পছন্দ করতাম, আপন আপনই হয় বা এটাই, কিন্তু সেই জায়গাটায় আমাদের খুব ভালো লাগে যে ওদের বাড়ি।
আমার যে বাবার যে জ্যাঠতো খুড়তুতো ভাই, তারা কুচবিহারে, রায়গঞ্জ কুচবিহার, ওইখানে ওদের সব ফ্যামিলি।
হুম। যাক, ভিডিও সূত্রে যদি কোথাও পরিচিত হয় কেউ দেখলো, তাই না?
হুম, ওইখানে আমার
কুচবিহার, কুচবিহার রায়গঞ্জ।
রায়গঞ্জ।
রায়গঞ্জ তো দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর?
হুম,
উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর?
হুম, ওই চালটা হয় জানো তো, ওই যে কি যেন বললো, তুলাই পাঞ্জি, তুলাই পাঞ্জি
তুলাই পাঞ্জি, হ্যাঁ হ্যাঁ তুলাই পাঞ্জি।
এক ফ্যামিলিতে নাকি থাকতো আমাদের জন্মের আগেই।
টুপটুপের দিকে কিন্তু। আচ্ছা,
আমার জেঠুরা সব এক ফ্যামিলিতে থাকতো। বাবাদের জ্যাঠতো ফুফতো ভাইরা।
ওই একসঙ্গে থাকার মানে নিয়ম, এই যে এখন যেমন সিরিয়ালে দেখায় সবাই একসঙ্গে থাকে, অনেক বাড়িতে লোক সবকিছু থাকে, সবাই এক জায়গায়।
তারপরে ওরা ওখান থেকে চলে আসলো আগে। তারপরে আমার কাকা ছোটবেলায় চলে এসছে,
হুম,
আমার আমার বাবার মামা নিয়ে এসছে, কাকাকে ওই সম্পত্তি দিয়েছে।
ভালো। টুপটুপের দিকে হয়ে গেছে, যাও
যাও এবার।
মাম্মাম সবাইকে একটু বলে যাও।
Like, subscribe, comment, share, follow.
Very good, very good, সবাই শুনেছে আর তোমার জন্য করেছে সবাই।
টাটা।
Bye bye. চললো নতুন মুড়ি। এই যে পালা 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 পালা। এটা কোথায়? ওখানে, ওখানে, ওখানে কি হাতে থেকে পড়বে।
ওখানে যাও, এখানে অসুবিধা হবে। হ্যাঁ না, এখানে রাখবো।
থালাগুলো ওইখানে রাখবো।
যাক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি।
হুম
কেমন লাগলো? এটা একটা পডকাস্টের মতন, তাই না?
হ্যাঁ
সবার এই যে কাহানি বা এগুলো তো আমার যেমন মন দিয়ে শুনতে ভালো লাগে, সবকিছু ভালো লাগে। তারপর গেলাম ওখানে এক জায়গায়, মানে একজন বললো, খুব সুন্দর সত্যি।
হ্যাঁ,
তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
হ্যাপি টিচার্স ডে।
আর হ্যাঁ, হ্যাপি টিচার্স ডে সবাইকে। তোমাদের খুব ভালো কাটুক, খুব ভালো থাকুন সবাই। খুব মানে সবাইকে thank you অবশ্যই যে আমাদের এই সাবস্ক্রাইবার রিচটা মানে আপনারা রিচ করাচ্ছেন আস্তে আস্তে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো বাই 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 বাই। খাওয়া হয়ে গেল, এদিকে আমরাও খেতে বসে পড়েছি, নিয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বোয়াল মাছের লেজা, ওয়াও দারুণ সুন্দর। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার। বসে পড়ো, বসে পড়ো, সব সব না, আমরা দুজনই আছি অবশিষ্ট। শুরু করা যাক তাহলে। ভিডিওটা আর বড় করবো না, টুকটুক বলে গেছে তখন টাটা বাই বাই, তখন আমাদেরটা বাড়া হয়নি বলে আপনাদের দেখানো হয়নি।
হুম।
এটা বোয়াল মাছের লেজা, সিম্পল খাবার, মাছ ভাতে বাঙালি একদম।
কালকের ওই থালিটা হেভি ছিল। হ্যাঁ, ভিডিও একটা আসছে কিন্তু খুব তাড়াতাড়ি, একটা থালি এক জায়গায় আমরা গেছি নতুন একটা জায়গায়, তার ভিডিও।
হুম।